বিএনপির প্রত্যাবর্তনের ঘোষণা দিলেন ফখরুল। রাজপথে কর্মী, লন্ডনে কূটনীতি, এবার জনগণের সরকার গঠনের সংকল্পে এগিয়ে যাচ্ছে বিএনপি। আজ তুরাগে সদস্য নবায়ন অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পনেরো বছর ধরে আওয়ামী লীগ রাষ্ট্রকে পিষে ফেলেছে। আদালত, নির্বাচন কমিশন, এমনকি সংসদ সবকিছু দখল করে জনগণের কণ্ঠ রুদ্ধ করা হয়েছে। তিনি স্মৃতিচারণ করে বলেন, কারাগারে এক বৃদ্ধ বিএনপি কর্মীকে কয়েদির পোশাকে ঝাড়ু দিতে দেখে হৃদয় ভেঙে গিয়েছিল। আরেকজন ব্যবসায়ীর জীবিকা কেড়ে নেওয়া হয়েছিল শুধু বিএনপির সমর্থক হওয়ায়। বিএনপি প্রতিশ্রুতি দিচ্ছে, ভবিষ্যতের সরকারে থাকবে না চাঁদাবাজি, থাকবে না প্রতিশোধের রাজনীতি। তরুণদের চাকরি, নারীদের ক্ষমতায়ন, এটাই হবে নতুন বাংলাদেশ গড়ার মূল মন্ত্র। লন্ডনে তারেক রহমান ও ইউনূসের বৈঠকের প্রসঙ্গে ফখরুল বললেন, এ বৈঠকের ফলে নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে পারে। একটি দল এই বাস্তবতা মেনে নিতে পারছে না, কারণ তারা জানে জনগণের ভোটে কারা সরকার গঠন করবে। তিনি স্পষ্ট করে বলেন, বিএনপিতে চাঁদাবাজের ঠাঁই নেই। আওয়ামী লীগপন্থীরা সদস্য ফরম পাবে না। সংগঠন এখন ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে আনতে। জাতীয় রাজনীতিতে শুরু হয়েছে নতুন পালা, নতুন জোট, নতুন লড়াই।